জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বিএনপি পুনর্গঠনের চূড়ান্ত আন্দোলনে নামছেন নাসিম। এদিকে ঢাকার পান্থপথে জামায়াতের বিক্ষোভ মিছিল। জনগণের ক্ষোভ সরকার পতনের আন্দোলনকে ত্বরান্বিত করবে বললেন হেলাল উদ্দিন। এদিকে শেখ হাসিনার ভারত চীন রাশিয়া নীতিতেই কোণঠাসা যুক্তরাষ্ট্র। জানিয়ে দেব জাতিসংঘের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক শেষে যা বললেন কাদের। সর্বশেষ জানিয়ে দেব বিএনপি কি শুধু তারেকের লাঠিয়াল বাহিনী হবে নাকি রাজনৈতিক দল বললেন তথ্যমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বিএনপি পুনর্গঠনের চূড়ান্ত আন্দোলনে নামছেন নাসিম। বিএনপির পুনর্গঠনের উদ্যোক্তা কামরুল হাসান নাসিম বলেছেন, আত্মশুদ্ধি নতুবা বিলুপ্তি, যে কোনো একটি পথ বিএনপিকে বেছে নিতে হবে। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে কথা বলেন নাসিম। দুই হাজার পনেরো সালের নয় জানুয়ারি বিএনপি পুনর্গঠনের ডাক দিয়ে দেশব্যাপী প্রথম আলোচনায় আসেন তিনি। দেশের অন্যতম বড় দল বিএনপির পাঁচটি অসুখ হয়েছে বলে মন্তব্য করে দলটি পুনর্গঠনের ঘোষণা দেন তিনি। সে সময় নাসিমের অভিযোগ ছিল, বিএনপি জাতীয়তাবাদী নয়, জামায়াতবাদী দল হয়ে পড়েছে। দলটি বিদেশি শক্তির উপর নির্ভরশীল হয়ে পড়েছে। জনস্বার্থ সংরক্ষণের রাজনীতি করছে না। দলের দুই শীর্ষ নেতৃত্ব বেগম খালেদা জিয়া ও তারেক রহমান দল পরিচালনায় ব্যর্থ এবং প্রাসঙ্গিক বাস্তবতায় তারা দলের অবৈধ নেতৃত্বে রয়েছেন। এ অভিযোগগুলোকেই বিএনপির পাঁচটি অসুখ বলে চিহ্নিত করে সংস্কারের দাবির আন্দোলন করছেন নাসিম। বিবৃতিতে তিনি জানান, অসুখগুলো সরিয়ে বিএনপিকে মূলধারার গণতন্ত্রমনা পরিচ্ছন্ন দল করতে বিশ্বাসযোগ্য কাউন্সিলের বিকল্প নেই। নাসিম বলেন, নয়াপল্টনের কার্যালয়ের সামনের প্রতীকী উচ্চ আদালত বসিয়ে কাউন্সিল করতে হবে। দলের মধ্যে থাকা পাঁচটি অসুখ সরাতে হবে। দল কোনো দণ্ডিত ব্যক্তি দ্বারা পরিচালিত হতে পারে না। আবার দলের মধ্যেই যখন কোনো গণতন্ত্র নেই, রাষ্ট্রের কাছে কেন তাহলে গণতন্ত্র চাওয়া হচ্ছে? এই বিএনপির রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হলে এরা দানব হয়ে উঠবে। কাজেই পুনর্গঠন করে বিএনপি তাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে। পথ এখন দুইটা, আত্মশুদ্ধি অথবা বিলুপ্তি। বিএনপির সংস্করণের লক্ষ্যে আগামী ছয় সেপ্টেম্বর আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনের মাধ্যমে বিএনপির অফিসের সামনে প্রতীকী উচ্চ আদালত বসানোর তারিখ ঘোষণা করবেন বলে বিবৃতিতে জানিয়েছেন নাসিম। নাসিম বলেন, আট বছর লেগে থাকার পর বিএনপির অগণিত নেতাকর্মী সহ বিএনপি পুনর্গঠনের এ চূড়ান্ত উদ্যোগ দেশবাসীর কাছে সহযোগিতা চাই। সামাজিক, সাংস্কৃতিক এবং দেশের সকল নিবন্ধিত সংগঠনকেও পাশে চাই। ঢাকার পান্থপথে জামায়াতের বিক্ষোভ মিছিল। মানবতা বিরোধী অপরাধে আমৃত্যু কারাদণ্ডপ্রাপ্ত Bangladesh জামাতে ইসলামীর নায়েবে আমির ও সাবেক এমপি দেলোয়ার হোসাইন সাঈদীর জানাজার নামাজ ঢাকায় করতে না দেওয়ায় সারা দেশে গায়েবানা জানাজায় হামলা, গ্রেফতার এবং কক্সবাজারের চকরিয়ায় জামায়াত কর্মী ফোরকান উদ্দিনকে হত্যার প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে Bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ। বৃহস্পতিবার বিকেলে জামায়াতের কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের নায়েবে আমির ডক্টর হেলাল উদ্দিনের নেতৃত্বে বিক্ষোভ মিছিলটি রাজধানীর কারওয়ান বাজার থেকে শুরু হয়ে পান্থপথ হয়ে গ্রিন রোডে প্রতিবাদ সমাবেশের মাধ্যমে শেষ হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগরীর দক্ষিণের সহকারী সেক্রেটারি যথাক্রমে কামাল হোসাইন ও ডক্টর আব্দুল মান্নান, কর্মপরিষদ অধ্যাপক মোকাররম হোসাইন, মাওলানা আবু সাদিক, আব্দুল আলিম, কামরুল হাসান, আমিনুল ইসলাম, ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগরীর দক্ষিণের সভাপতি তৌহিদুল ইসলাম, ঢাকা মহানগরী পূর্বের সভাপতি তাকরিম হাসান, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ আবদুল্লাহ, ঢাকা কলেজের সভাপতি সহ জামায়াত ইসলামের বিভিন্ন থানা আমির সেক্রেটারি সহ বিভিন্ন পর্যায়ের নেতারা। সংক্ষিপ্ত সমাবেশে ডক্টর হেলাল উদ্দিন বলেন, জামায়াতের আমির দেলোয়ার হোসেন সাঈদী একটি বিপ্লবের নাম, একটি আন্দোলন, একটি ইতিহাস। ইসলামের প্রচার প্রসার, দেশের সত্যিকার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা এবং মজলুম মানুষের মুক্তির লক্ষ্যে তিনি আমৃত্যু লড়াই সংগ্রাম করেছেন। দুনিয়ার লালসা, বাতিলের রক্তচক্ষু, সরকারের জেল জুলুম নির্যাতন, এমনকি ফাঁসির মঞ্চ তাকে অভীষ্ট লক্ষ্য থেকে চুল পরিমাণ সরাতে পারেনি। দুইবারের সাবেক জাতীয় সংসদ সদস্য সাঈদীর চিকিৎসার জন্য কোনো মেডিকেল বোর্ড গঠন করা হয়নি। হার্ট অ্যাটাকের রোগীর প্রাথমিক চিকিৎসাও পিসিআইও করা হয়নি, এমনকি তার পরিবারের সদস্যদেরও দেখতে দেওয়া হয়নি। তিনি বলেন, দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে আনিত অভিযোগ শতাব্দীর জঘন্যতম মিথ্যাচার। সাজানো নাটকে তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়। মৃত্যুর পরও সরকার তার লাশ নিয়ে চরম নৈরাজ্যকর পরিস্থিতির অবতারণা করে। পরিবারের হাতে লাশ হস্তান্তর করে। পরিবারের সদস্যদের কাছে লাশ দেখতে না দিয়ে ও পরিবারের ইচ্ছা অনুযায়ী ঢাকায় কোনো জানাজা না করতে দিয়েই পিরোজপুরে কফিন নিয়ে যায়। সেখানেও বিদেশে অবস্থানরত তার সন্তানদের জন্য অপেক্ষা না করে তাড়াতাড়ি জানাজা করে লাশ দাফনের ব্যবস্থা করে। অপরদিকে সারা দেশে সাঈদীর গায়েবানা জানাজায় হামলা করে অসংখ্য মানুষকে গ্রেফতার করে এবং গুলি চালিয়ে অসংখ্য মানুষকে আহত করার পাশাপাশি জামায়াত কর্মী ফোরকান উদ্দিনকে হত্যা করা হয়। আমরা সরকারের এই অন্যায় আচরণের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা মনে করি দেলোয়ার হোসেন সাঈদীর জানাজার নামাজ রাজধানীতে পড়তে না দেওয়ায় খুব সরকার পতনের আন্দোলনকে ত্বরান্বিত করবে বলেন তিনি। জনগণের ক্ষোভ সরকার পতনের আন্দোলনকে ত্বরান্বিত করবে বললেন হেলাল উদ্দিন। কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন বলেছেন, ঢাকায় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর জানাজার নামাজ করতে না দেওয়া জনগণের ক্ষোভ সরকার পতনের আন্দোলনকে ত্বরান্বিত করবে। বৃহস্পতিবার বিকেলে আল্লামা সাঈদী রহমাতুল্লাহর জানাজার নামাজ করতে না দেওয়ার সারা দেশে বিক্ষোভ সমাবেশ করেছে জামায়াত ইসলামী। কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিনের নেতৃত্বে বিক্ষোভ মিছিলটি রাজধানীর কারওয়ান বাজার থেকে শুরু হয়ে পান্থপথ হয়ে গ্রিন রোডে গিয়ে প্রতিবাদ সমাবেশের মাধ্যমে শেষ হয়। অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন আহমেদ বলেন, আল্লামা সাঈদী রহমাতুল্লাহ একটি বিপ্লবের নাম, একটি আন্দোলন, একটি ইতিহাস। ইসলাম প্রচার প্রসার, দেশের সত্যিকার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা এবং মজলুম মানুষের মুক্তির লক্ষ্যে তিনি আমৃত্যু লড়াই সংগ্রাম করেছেন। দুনিয়ার লালসা, বাতিলের রক্তচক্ষু, সরকারের জেল জুলুম নির্যাতন, এমনকি ফাঁসির মঞ্চ তাকে অভীষ্ট লক্ষ্য থেকে চুল পরিমাণ সরাতে পারেনি। দীর্ঘ তেরো বছর জেলখানার বন্দী রাখার পর বিনা চিকিৎসায় তাকে পরিকল্পিতভাবে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। দুইবারের সাবেক জাতীয় সংসদ সদস্য আল্লামা সাঈদীর চিকিৎসার জন্য কোনো মেডিকেল বোর্ড গঠন করা হয়নি। হার্ট অ্যাটাকের রোগীর প্রাথমিক চিকিৎসা পিসিআইও করা হয়নি, এমনকি তার পরিবারের সদস্যদেরও দেখতে দেওয়া হয়নি। ডক্টর হেলাল বলেন, দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে আনীত অভিযোগ শতাব্দীর জঘন্যতম মিথ্যাচার। সাজানো নাটকে তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়, অথচ আল্লামার মৃত্যুর পর সরকার তার লাশ নিয়ে চরম নৈরাজ্যকর পরিস্থিতি অবতারণা করে। পরিবারের হাতে লাশ হস্তান্তর না করে পরিবারের সদস্যদের লাশ দেখতে না দিয়ে ও পরিবারের ইচ্ছা অনুযায়ী ঢাকায় কোনো জানাজা করতে না দিয়ে পিরোজপুরে কফিন নিয়ে যায়। সেখানেও বিদেশে অবস্থানরত তার সন্তানদের জন্য অপেক্ষা না করে তাড়াতাড়ি জানাজা করে লাশ দাফনের ব্যবস্থা করে। অন্যদিকে সারা দেশে আল্লামার গায়েবানা জানাজা হামলা করে অসংখ্য মানুষকে গ্রেফতার করে এবং গুলি চালিয়ে অসংখ্য মানুষকে আহত করার পাশাপাশি জামায়াত কর্মী ফুরকান উদ্দিনকে হত্যা করে। আমরা সরকারের এই অন্যায় আচরণের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা মনে করি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জানাজার নামাজ রাজধানীতে পড়তে না দেওয়ার ক্ষোভ সরকার পতনের আন্দোলনকে ত্বরান্বিত করবে ইনশাল্লাহ। শেখ হাসিনার ভারত, চীন, রাশিয়া নীতিতেই কোণঠাসা যুক্তরাষ্ট্র। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে অবস্থান করছেন। সেখানে ব্রিক্স সম্মেলনে তিনি আলো ছড়াচ্ছেন। গতকাল দক্ষিণ আফ্রিকায় তিনি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করেছেন। এছাড়াও নরেন্দ্র মোদীর সাথেও তার সাক্ষাৎ হয়েছে। বাংলাদেশে আসছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। সবকিছু মিলিয়ে মার্কিন চাপের মুখেও শেখ হাসিনা তার কূটনৈতিক পাল্টা কূটনৈতিক দ্বারা অব্যাহত রেখেছেন। বিশেষ করে যে সময় গোটা বিশ্বে মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের অর্থনৈতিক স্নায়ুযুদ্ধ তুঙ্গে, সে সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী চীনের প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করে মার্কিন যুক্তরাষ্ট্রকে একটি বার্তা দিয়েছেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী এই বৈঠকের মাধ্যমে দেখিয়েছেন যে bangladesh বিশ্বে একা নয়, বরং bangladesh এর অনেক বন্ধু আছে এবং bangladesh এর সাথে থাকলেই বন্ধুত্ব করতে আগ্রহী। এর আগে ভারতেও bangladesh এর ব্যাপারে তাদের অবস্থানের কথা মার্কিন যুক্তরাষ্ট্রকে ছাপ জানিয়ে দিয়েছে। জাতিসংঘের প্রতিনিধির সঙ্গে বৈঠক শেষে যা বললেন কাদের। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, bangladesh এ অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন চায় জাতিসংঘ, আর আওয়ামী লীগ চায় প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন। নির্বাচন যত প্রতিযোগিতামূলক হবে, দেশে বিদেশে তত গ্রহণযোগ্য হবে। বৃহস্পতিবার বিকালে রাজধানীর গুলশানে জাতিসংঘ সমন্বয় প্রতিনিধির সঙ্গে বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। বিএনপি কি শুধু তারেকের লাঠিয়াল বাহিনী হবে নাকি রাজনৈতিক দল, প্রশ্ন তথ্যমন্ত্রীর। তথ্যমন্ত্রী ও আওয়ামী লীগ যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, বিএনপি কি শুধু তারেকের লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহৃত হবে নাকি একটি রাজনৈতিক দল হিসেবে টিকে থাকবে, সেটি নিয়ে আজকে বিএনপির ভাবা উচিত। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর তেজগাঁওয়ে bangladesh চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন জহির রায়হান কালার ল্যাব মিলনায়তনে জাতীয় শোক দিবস দুই হাজার তেইশ উপলক্ষে bangladesh চলচ্চিত্র লীগ আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন।